আসন্ন রমজান মাস ও রমজানের ঈদকে কেন্দ্র করে যারা মুরগির বাচ্চা উঠাইতে চান খামারে, তারা দ্রুত খামারে মুরগির বাচ্চা উঠাইতে পারেন, কারণ বাচ্চার রেট অনেকটাই কমে গিয়েছে। আজকের এই ভিডিওতে ব্রয়লার মুরগির বাচ্চা সহ Sonali, Sonali classic, super hybrid, গলাসেলা hybrid, মিশরীয় ফাউমি, black Australorp, Indian tiger murgi ও কালারবার্ড মুরগির বাচ্চা সহ বিভিন্ন ধরনের বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেব। ভিডিওর শেষে আপনাদের রেডি মুরগির বাজার সম্পর্কে কিছুটা ধারণা দেব, তাই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। বাংলাদেশের কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্য রয়েছে বিশেষ ধরনের পুরস্কার। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের বিভিন্ন এলাকায় আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা ওই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর বাচ্চা ক্রয় করবেন, কারণ বর্তমানে অনলাইনে অনেক প্রতারক বেড়ে গিয়েছে, তাই অবশ্যই বাচ্চা দেখে তারপর বাচ্চা ক্রয় করুন। আজকের তারিখ হলো বিশে ডিসেম্বর, রোজ শনিবার। আজকের তারিখ অনুযায়ী আমি আপনাদের সকল ধরনের মুরগির বাচ্চার রেট জানিয়ে দিচ্ছি। আজকের বাজার অনুযায়ী সোনালী এ গ্রেড মুরগির বাচ্চার দাম বিশ টাকা। আজকে সোনালী ক্লাসিক এ গ্রেড মুরগির বাচ্চার দাম বাইশ টাকা। আজকে সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম আটাশ টাকা। আপনারা এ সকল বাচ্চা মোরগ বাছাই করে নিতে পারেন, তাহলে অনেক দ্রুত ওজন আসবে। মোরগ বাছাই করে নিলে বাচ্চা প্রতি ষাট টাকা বেশি পড়বে। এরপর আসি ডিমের রানী মিশরীয় ফাউমি। আজকের বাজারে ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম ছাব্বিশ টাকা। আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান সেক্ষেত্রে পঁচানব্বই পার্সেন্ট মহিলা বাছাই করে নিতে পারবেন, সেক্ষেত্রে বাচ্চা প্রতি ছয় টাকা বেশি পড়বে। ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম একশো বিশ টাকা। আজকের বাজারে গলা সেলা হাইব্রিড মুরগির বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা। আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার মুরগি, যা কিনা চল্লিশ দিনে কেজি আসে। আজকে ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চার দাম আটত্রিশ টাকা। আমাদের কাছে পাবেন এক মাস বয়সী টাইগার মুরগি ভ্যাকসিন কমপ্লিট করা, যার রেট পড়বে একশো তিরিশ টাকা। আমাদের কাছে পাবেন এ গ্রেড কালারবার্ড মুরগির বাচ্চা। কালারবার্ড মুরগির বাচ্চার রেট আজকে আটত্রিশ টাকা। আজকে এ গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটাশ টাকা। বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখি এ গ্রেড বাচ্চা দেওয়ার জন্য, কারণ খামারিরা আমাদের মূলধন, আপনাদের ক্ষতি করে আমাদের কোনো লাভ নেই। বাচ্চা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে তারপর বাচ্চা ক্রয় করুন। আজকে রেডি মুরগির বাজার সম্পর্কে কিছু আপনাদের আপডেট দিয়ে দেব। এটি ঢাকার কাপ্তান বাজারের আপডেট। এটির সাথে কোনো খামারি রেটের কোনো মিল নেই, এটি শুধু বাজারে বিক্রয়ের রেট। আজকে ঢাকার কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। লাল লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। সাদা লেয়ার বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। সাদা ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা।
খাসি মুরগি যাদের আছে সেটি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সোনালি অরিজিনাল মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। দেশি মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি পাঁচশো তিরিশ থেকে পাঁচশো চল্লিশ টাকা। আমি আবারও জানিয়ে দিচ্ছি, এটি কোনো খামারি রেট না, এটি হলো বাজার রেট।